মা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, দেখো রাজপথ ধরে। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে তোমাদের স্বাগতম জানাই। এখন আমি কিন্তু দাঁড়িয়েছি সেই নবদ্বীপে, নবদ্বীপ রাসের আড়ং কিন্তু আজকে শুরু হবে। তবে তার আগে কিন্তু নবদ্বীপের কয়েকটি পুজো ঠাকুর কিন্তু আজকে বিসর্জন হয়ে যায়। সবার প্রথম কিন্তু বিসর্জনে বেরায় মা গৌরাঙ্গিনী মাতা, যার কিন্তু বিসর্জন হয়ে গেছে। আর সেই বিসর্জন কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি, আমি ছিলাম কাটোয়ায়, সেখান থেকে আসতে একটু লেট হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু এখন তোমাদেরকে দেখাবো ভদ্রকালী মাতার যে বিসর্জনের শোভাযাত্রা এবং বিসর্জন যাত্রা, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। চলো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা শেষ করে দেবো। ভদ্রকালী মা কিন্তু বেরিয়ে গেছে, বিসর্জনের যে শোভাযাত্রা বেরিয়ে গেছে অলরেডি, এই রাস্তা ধরেই আসবে। আর তোমাদেরকে সেই শোভাযাত্রাটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো বিসর্জনের শোভাযাত্রা দেখার জন্য ভদ্রকালী মায়ের শোভাযাত্রা কিন্তু শুরু হয়ে গেছে আর রাস্তার উপর দিয়ে আসছে। আর এখন প্রচুর দর্শনার্থী যারা আছে তারা কিন্তু রাস্তার দুধারে বসে আছে এবং তারা রাতের যে আড়ং হবে সে আড়ংও দেখার জন্য কিন্তু রাস্তার দুধারে সব দাঁড়িয়ে আছে। এখন থেকেই প্রচুর ভিড়। আর তোমাদেরকে পুরো যে ভদ্রকালী মায়ের শোভাযাত্রাটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো পুরো। দেখো পুরো কিন্তু নবদ্বীপ শহর, পুরো যত নবদ্বীপের শহরটা পুরো কিন্তু ঘুরেছে, ঘুরে এখন আবার কিন্তু পোড়ামাতলার দিকে যাচ্ছে। আর প্রচুর কিন্তু ব্যবস্থাপনা করেছে। দেখো বিসর্জনের শোভাযাত্রা দেখো, দেখো দেখো সব মানুষ। মা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, দেখো রাজপথ ধরে মা এগিয়ে আসছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
সেরা বাজনা, সেরা বাজনা। মা কিন্তু রাজপথের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে দেখো। মানুষের মধ্যে কত আনন্দ দেখো, কত উৎসাহ, কত আনন্দ। এটাই হচ্ছে ঐতিহ্যবাহী শহর নবদ্বীপ। ভদ্রকালী মায়ের পিছনেই রয়েছে সিংহবাহিনী মাতা, সে বিসর্জনের শোভাযাত্রা, সেটাও একসাথে তোমরা দেখে নাও। দেখো দারুণ লাগছে কিন্তু, অপূর্ব লাগছে। সিংহবাহিনী মাতা কিন্তু ঠিক ভদ্রকালী মায়ের পিছনেই কিন্তু আসছে দেখো, সিংহবাহিনী মাতা আসছে দেখো। সিংহবাহিনী মাতাকেও একবারে দর্শন করে নাও, তারও বিসর্জনের শোভাযাত্রা তোমাদের সামনে তুলে ধরছি। এরপর রাসের আড়ং সেটাও দেখাবো তোমাদেরকে। কলেজ মোড়ের সিংহবাহিনী মাতা, দেখো মায়ের রূপটা দেখো, অপূর্ব লাগে দেখো। নবদ্বীপের রাজপথ জুড়ে মানুষের ভিড় দেখো, যত সন্ধে হচ্ছে আস্তে আস্তে মানুষের ভিড় হচ্ছে মায়ের কিন্তু বিসর্জন মানে শোভাযাত্রা দেখার জন্য, ভদ্রকালী মায়ের বিসর্জনের শোভাযাত্রা ভিড় দেখো লোকে। আর বাজনার আওয়াজগুলি সত্যি মন পাগল করে দেওয়ার মতন বাজনা কিন্তু। দেখো কত মানুষ কিন্তু আগত হয়েছে, দেখো প্রচুর প্রচুর মানুষ কিন্তু আগত হচ্ছে দেখো। রাস্তায় দুধার ধরে কিন্তু মানুষ কিন্তু রয়েছে। দেখো এই জিনিসটা সব থেকে আমার ভাল লাগে নবদ্বীপের, যে ঠাকুরকে ঘোরানো হয়, কত সুন্দরভাবে ঠাকুর ঘোরানো হয় দেখো, দারুণ লাগে, দারুণ। দেখো মা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে আসছে, আর মাকে যে ঘোরানো হয় এইটাই হচ্ছে সব থেকে বড় আকর্ষণ কিন্তু নবদ্বীপে, যে প্রত্যেকটা ঠাকুর কিন্তু বিসর্জনের আগে যখন শোভাযাত্রা সে সময় ঘোরানো হয়। আর যে বাজনা, সেই বাজনার তাল দেখো, মানুষের ভিড় দেখো শুধু।
দেখো কত মানুষের ভিড়, দেখো। ওখানে দেখো মাকে ঘোরানো হবে, ঘোরানোটা কত সুন্দর লাগে, দারুণ লাগে, দারুণ। ভদ্রকালী মায়ের মন্দিরের সামনে, মন্দিরের সামনে কিন্তু মা এসে দাঁড়িয়ে আছে, দাঁড়ালো এখন এতক্ষণ পর ঘুরে এসে এখানে দাঁড়ালো মা এই মন্দিরের সামনে এসে।